মহাপ্রলয়, মহাপ্রলয় কথাটি কেন প্রথমে উচ্চারণ করলাম? প্রশ্ন তো অবশ্যই জাগবে সবার, কেন এমন অদ্ভুত কথা বললাম যার আগে কোনো অর্থবহক শব্দ নেই, পরেও কোনো শব্দ নেই, তাহলে কেন বললাম? মহাপ্রলয় কি? এটার সংজ্ঞা হয় এক এক জনের মধ্যে এক এক রকম। যেমন আমি অধমের একটু কথা বলি যে মহাপ্রলয় বলতে আমি যা বুঝি, বিকট ঝড় তুফান প্রকম্পন করে সব ধ্বংস হয়ে যাওয়ার উপক্রম হওয়া ইত্যাদি। তবে বিখ্যাত এবং জ্ঞানী ব্যক্তিবর্গরা অনেক ভালো সংজ্ঞা দিতে পারবেন। আচ্ছা, মহাপ্রলয় সম্পর্কে তো অনেক আলোচনা করলাম। এখন মানে আপনি যে অবস্থায় আছেন, এই অবস্থায় যদি মহাপ্রলয় শুরু হয়ে যায় তাহলে আপনি কি করবেন? এটা আপনার কাছে আমার প্রশ্ন। কেউ হয়তোবা ধন সম্পদ বউ বাচ্চা চিন্তা করবেন, কেউ ব্যাংক ব্যালেন্সে, কেউ গুপ্তধন, আবার কেউ বাঁচার জন্য দৌড়াবেন। আমি ভাই বাঁচার জন্য দৌড়াবো। তবে এবার আসি মূল কথাতে, কেন দৌড়াচ্ছ বাঁচার জন্য? মহাপ্রলয় তো শুরু হয়নি। তবে আদৌ কি বলা শুরু হবে, অনেকের মনে দ্বিধা রয়েছে। একটু লেখার মাধ্যমে সে জগৎ থেকে আপনাকে ঘুরিয়ে আনলাম। তবে এই মহাপ্রলয় সত্যি কাছাকাছি, যার সতর্কতা আমরা পেয়ে গেছি। অতি দ্রুত ধন সম্পদ গুছিয়ে নেন, তবে সে গোছানো না যে সাথে নিয়ে যাব গুছিয়ে বলতে কমিয়ে নেন, বোঝাটা হালকা করে নেন। সতর্কতা কিন্তু এসে গেছে। কিসের সতর্কতা? আবহাওয়া অফিসের এক নম্বর সতর্কতার মতো না, এটা এত কঠিন এক সতর্কতা যে আমাদের প্রতিক্ষণে মনে করিয়ে দেওয়া হচ্ছে যে আসছে, ধেয়ে আসছে মহাপ্রলয়। রাব্বুল আলামিন পবিত্র quran এ সূরা কারিয়াতে স্পষ্ট বলেছেন মহাপ্রলয়। মহাপ্রলয় কি? এখানে মহান allah তাআলা সাবধানতার এবং বনের করিয়ে দেওয়ার জন্য বা মনোযোগের জন্য মহাপ্রলয় কথাটি দুবার ব্যবহার করেছেন। প্রথমে বলেছেন মহাপ্রলয়, হে মানব এবং জিন, সকল মহাপ্রলয় আসছে। আবার বলেন মহাপ্রলয়টা কি এরকম জানো তো যে বিস্ময়কর সূচক বাক্য allah বোঝাচ্ছেন, বান্দা সতর্ক হও, মনোযোগ দাও, মহাপ্রলয় আসছে।
তিন, তুমি কি জানো মহাপ্রলয় সম্পর্কে? allah আমাদের প্রশ্ন করেছেন। কেন করলেন প্রশ্ন? কারণ উপরে দুই আয়াত দ্বারা সতর্ক করা হয়েছে, তারপরেও যারা সতর্ক তাদের মনোযোগের জন্য। তোমরা কি জানো মহাপ্রলয় কি? এই প্রশ্নটা মূলত অমনোযোগীদের জন্য। তারা যখন মনোযোগী নয় তখন allah তাআলা বলেন, তুমি কি জানো মহাপ্রলয়টা কি একটা অস্বাভাবিক বা স্বাভাবিক? যখন কোনো ছাত্র ক্লাসে অমনোযোগী থাকে তাদেরকে প্রশ্ন করে জিজ্ঞেস করি, বলো ক্লাসে কি পড়াচ্ছি? allah ও ঠিক সেই রকম ভাবে মানুষ যারা অমনোযোগী আছে তাদের প্রশ্ন করেছেন, বলো কি জানো মহাপ্রলয় সম্পর্কে? এতে করে তারা মনোযোগী হওয়ার চেষ্টা করবে। একটু allah বলা শুরু করলেন। চার, সেদিন মানুষ হয়ে যাবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। পাঁচ, এবং পর্বতসমূহ যেন ধ্বনিত রঙিন পশমের মতো হয়ে যাবে। আমরা প্রথমে মনে মনে যে সংজ্ঞা প্রদান করেছিলাম তার সাথে কোনো মিল নেই। সেখানে ধন সম্পদ বাঁচাবার জন্য চেষ্টা ছিল, কিন্তু এখানে আসলে আমাদের বাঁচাবে কে? আমরা তো পতঙ্গের মতো হয়ে যাব। এত বড় বড় পাহাড়ে বা এত বড় বড় বাতাস উড়বে। একবার ভেবে দেখুন, হঠাৎ যদি কোনো পাহাড় আপনার সামনে তুলার মতো করে উড়তে থাকে, আপনার কি ব্যবস্থা হবে? ভেবে দেখেছেন কি? ভাবতে পারছেন? মনে করেন পাহাড়টা ওরে আপনার একেবারে সামনে এসে পড়ল। আমরা সতর্কতা পাওয়ার পর ধন সম্পদ দিয়ে ব্যস্ত, কিন্তু কঠিন সে বার্তা allah দিয়েছেন যা আসছে, যে কোনো সময় আঘাত আনতে পারে। জীবনের হিসাব মিলিয়ে নেন। allah সবাইকে হিদায়াত দান করুক, আমিন। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই কন্টেন্ট মহাপ্রলয় বা কিয়ামত এই সম্পর্কে আজ ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দেবেন।